কুরআনে মদ হালাল, কুরআনে মদ হারাম করা হয়নি। আসল বাস্তবতা কি? আসুন কুরআন থেকেই জেনে নিই। আল্লাহ তাআলা সূরা নিসার 43 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে মুমিনগণ, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো তখন সালাতের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো যে তোমরা মাতাল অবস্থায় নামাজ পড়ো না। তার কারণ নামাজের ভিতরে যে রুকু সেজদা রয়েছে, তারপর যে সমস্ত তাসবিহ রয়েছে, এইগুলোতে একজন ব্যক্তি যদি মাতাল অবস্থায় নামাজ পড়তে যায় তাহলে সে ভুল করতে পারে। এই কারণে নামাজের পূর্বে মদ খাওয়া যাবে না। কিন্তু মদকে সামগ্রিকভাবে বা সব সময়ের জন্য হারাম করা হয়েছে এই বিষয়টি কুরআন থেকে সাব্যস্ত হয় না। এবং পরবর্তীতে বলা হচ্ছে যে তোমরা যা বলো সেটা তোমরা বুঝতে না পারো, এই অবস্থার যেন সৃষ্টি না হয়। এখান থেকে আরও একটি বিষয় বোঝা যায়, সেটা হলো যে কোনো ব্যক্তি যখন নামাজ পড়বে তার পূর্বে যদি মদ খায় এবং তার ভিতরে পরিপূর্ণরূপে মাতলামি না আসে এবং সে যেটা বলছে সেটা বুঝতে পারে, তাহলে নামাজের পূর্বেও মদ খাওয়াতে কোনো সমস্যা নেই। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে মদের বিষয়টি হারাম নয়। এখন কুরআনের কোনো আয়াতে যদি মদ হারাম হওয়ার বিষয় উল্লেখও থাকে তাহলে কুরআনের একটি আয়াত তো আরেকটি আয়াতের বিপরীত হয়ে গেল। আবার যদি কোনো হাদিসে মদ হারাম হওয়ার বিষয়ে উল্লেখ থাকে তাহলে তো সেই হাদিসটি কুরআন বিরোধী হয়ে গেল। আসুন এই বিষয়গুলোর উত্তর আমরা কুরআন থেকে অনুসন্ধানের চেষ্টা করি যে কুরআনে মদ কি হালাল নাকি হারাম, এবং মদ সম্পর্কিত যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে সেগুলো কি একটি অপরটির বিপরীত। এই বিষয়টি জানতে হলে আমাদের মদ সম্পর্কিত আয়াতগুলো বিশ্লেষণ করতে হবে। আল্লাহ তাআলা সূরা নাহলের 67 নম্বর আয়াতে বলেন, ওয়ামিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাবি তাত্তাখিযুনা মিনহু সাকারা ওয়া রিজকান হাসানা। এবং খেজুরের ফল ও আঙ্গুর থেকেও আমি তোমাদেরকে পানীয় দান করি, যা দ্বারা তোমরা মদ বানাও এবং উত্তম খাদ্যও বানাও। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে এখানে উত্তম খাদ্য উল্লেখ করা হয়েছে এই আয়াতের মধ্যে, এবং তার পাশাপাশি মদের ব্যাপারটিও উল্লেখ করা হয়েছে। অর্থাৎ মদ উত্তম খাদ্য নয়, অর্থাৎ উত্তম খাদ্যের বিপরীতে মদকে উল্লেখ করা হয়েছে। মদ সম্পর্কিত এই আয়াতটি নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরাম মদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বিভিন্ন প্রশ্ন করত। তখন দ্বিতীয় পর্যায়ে মদ সম্পর্কে অন্য একটি আয়াত নাজিল হয়। আল্লাহ তাআলা সূরা বাকারার 219 নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা।
লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দিন এই দুটোর মধ্যে মহাপাপও রয়েছে এবং মানুষের জন্য কিছু উপকারও রয়েছে, আর এই দুটোর পাপ তার উপকার অপেক্ষা গুরুতর। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে এখানে বলা হচ্ছে মদের ভিতরে ক্ষতিকর দিকও রয়েছে এবং কিছু উপকার বিষয়াবলী রয়েছে, তবে এর ক্ষতিকর দিক এর উপকার বিষয়াবলীর থেকেও অধিক গুরুতর, অধিক ভয়ানক। এর মাধ্যমে মদের প্রতি একটি ঘৃণা সৃষ্টি করা হচ্ছে। আর এই আয়াতের মধ্যে এই যে মদের ভিতরে কিছু উপকারী দিক রয়েছে বলা হচ্ছে, এটা মূলত আসলে মানুষ মনে করত যে মদের ভিতরে কিছু উপকারী দিক রয়েছে, মূলত বাস্তবে নেই। তো এটা বোঝানোর জন্য বলা হয়েছে। যেমন যারা মদের ব্যবসা বাণিজ্য করত তারা এর মাধ্যমে তাদের সংসার চালাতো, টাকা উপার্জন করত, তো তারা মনে করত যে এটা হলো মদের একটি উপকারী দিক। তারপর যারা মদ পান করত, তো মদ পান করার মাধ্যমে তারা নেশাগ্রস্ত হতো, মাতাল হয়ে যেত, তো তারা একটি সাময়িক আনন্দ পেত, তো এর মাধ্যমে তারা মনে করত এটা হলো মদের একটি ভালো দিক। আবার অনেক সময় আরবে একটি রীতি প্রচলিত ছিল যে আরবে যদি কোনো মেহমান আসতো তখন তাকে মদ পান করানো হতো, আর এটা ছিল একটি অনেক রাজকীয় একটি সম্মানীয় একটি আপ্যায়ন। তো এটা অনেকে মনে করতো এটা একটি মদের ভালো দিক, মূলত এইগুলো মদের কোনো ভালো দিক নয়। তো এই বিষয়টি আর কি কুরআনের আয়াতের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং সাথে সাথে বলা হয়েছে এর ভিতরে কিছু খারাপ দিক রয়েছে, অর্থাৎ বাস্তবিক পক্ষেই মদের ভিতরে কিছু খারাপ দিক রয়েছে এবং এটা ওই মনে করা হয় যে এইগুলো ভালো দিক তার থেকে অধিক ভয়ানক। যেমন মদের মাধ্যমে একজন মুমিনের ঈমান নষ্ট হয়ে যায়, নামাজি ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যায়, একজন বিবেক বুদ্ধি সম্পন্ন যে ব্যক্তি সে যখন মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে যায়, মাতাল হয়ে যায়, তখন তার বুদ্ধি লোপ পায়। এর মাধ্যমে পারিবারিক যে কাঠামো সেটা ভেঙে যায়, সমাজ নষ্ট হয়, সমাজে অপরাধ বেড়ে যায় এবং সাথে সাথে যারা মদ পান করে তাদের শারীরিক বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সর্বোপরি মদ মানুষের জীবনে একটি ধ্বংস নিয়ে আসে। তৃতীয় পর্যায়ে মদ সম্পর্কে যে আয়াতটি নাজিল হয় সূরা নিসার 43 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে মুমিনগণ, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো তখন সালাতের কাছেও যেও না যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এখানে আয়াত নাজিল করার মাধ্যমে নামাজ পড়ার পূর্বে একজন নামাজি ব্যক্তিকে মদ খেতে নিষেধ করা হচ্ছে। অর্থাৎ নামাজ পড়ার সময় পরিপূর্ণ স্বাভাবিক যে বিবেক, বুদ্ধি, চেতনা সেটা একজন নামাজি ব্যক্তির ভিতরে বিদ্যমান থাকতে হবে। মদ সম্পর্কে চতুর্থ পর্যায়ে সূরা নিসার 90 নম্বর আয়াত অবতীর্ণ হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমার বেদি ও জুয়ার তীর অপবিত্র শয়তানি কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং এসব পরিহার করো যাতে তোমরা সফলতা অর্জন করো। এই আয়াতের মাধ্যমে পরিপূর্ণরূপে মদকে হারাম হিসেবে সাব্যস্ত করা হয়। মদ খাওয়া একটি গুনাহের বিষয়, হারাম বিষয়, সেটা আমরা আরও স্পষ্টভাবে বুঝতে পারি সূরা মায়েদার 93 নম্বর আয়াত থেকে। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা পূর্বে যা কিছু খেয়েছে তার কারণে তাদের কোনো গুনাহ নেই। যখন মদ হারাম করা হলো তখন একটি প্রশ্ন দেখা দিল যে মদ হারামের আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে যারা মদ খেয়েছে, তো এই মদ খাওয়ার কারণে কি তাদের গুনাহ হবে কিনা? তো সেই বিষয়ের উত্তরই এই আয়াতে প্রদান করা হচ্ছে। মদ হারাম হওয়ার যে আয়াত, এই আয়াতের পূর্বে যারা মদ খেয়েছে তো এই মদ খাওয়ার কারণে তাদের কোনো গুনাহ হবে না। কিন্তু মদ হারাম হওয়ার আয়াত অবতীর্ণ হওয়ার পরে যারা মদ খাবে এই কারণে তারা গুনাহগার হবে এবং তারা ক্ষমার অযোগ্য হবে। এখান থেকেই বোঝা যায় যে মদ একটি হারাম বিষয়, গুনাহের বিষয়, কারণ ক্ষমা করা হয়তো সেই বিষয়েরই যেটা দোষণীয় গুনাহের বিষয়। এখন প্রশ্ন হলো যে মদের ব্যাপারে তো একাধিক আয়াত উল্লেখ রয়েছে, তো এই আয়াতগুলি কি একটি অপরটির বিপরীত? এই ক্ষেত্রে উত্তর হলো যে মদ সম্পর্কিত যে আয়াত, এই আয়াতগুলো একটি অপরটির বিপরীত নয়, কারণ এই আয়াতের ভিতরে মদ সম্পর্কে যে মূল বার্তা দেওয়া হয়েছে এটা মূলত এক। এই আয়াতগুলোর মূল ভাব বা মূলনীতি এক, সেটা হলো মদ থেকে বিরত থাকতে হবে। যেমন প্রথমে বলা হয়েছে যে মদ এটা হলো একটি অনুত্তম জিনিস। দ্বিতীয় পর্যায়ে বলা হয়েছে যে মদের ভিতরে অনেক ক্ষতিকর জিনিস রয়েছে। তৃতীয় পর্যায়ে নামাজের পূর্বে মদ খেতে নিষেধ করা হয়েছে যেন একজন ব্যক্তি স্বাভাবিকভাবে নামাজ আদায় করতে পারে। এবং চতুর্থ পর্যায়ে মদকে হারাম করা হয়েছে। অর্থাৎ সমস্ত আয়াতের ভিতরেই মদ থেকে বিরত থাকা, মদের প্রতি একটি ঘৃণা সৃষ্টি করা এবং একটি সতর্ক করা, এই বিষয়টি ফুটে ওঠে। কিন্তু এই যে ধারাবাহিকভাবে ধাপে ধাপে এই যে মদকে হারাম করা হলো এবং সর্বশেষ চূড়ান্তভাবে মদকে হারাম করে দেওয়া হলো, এর কারণ হলো যে অনেকেই মদ পান করত, তারা মদের প্রতি আসক্ত ছিল, অনেকে মদের ব্যবসা বাণিজ্য করত, তারা অর্থনৈতিকভাবে মদের সাথে সম্পৃক্ত ছিল। যদি একবারেই মদ হারাম করে দেওয়া হতো তাহলে যারা ব্যবসা বাণিজ্য করত তারা হঠাৎ করে অর্থনৈতিক ঝুঁকিতে পড়তো এবং যারা মদ পান করত তারা শারীরিকভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতো। কিন্তু এই যে ধাপে ধাপে মদকে হারাম করা হলো, এর মাধ্যমে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়নি। তার কারণ প্রথমে একটু সতর্ক করা হয়েছে, তারপর নামাজের পরে খেতে নিষেধ করা হয়েছে, তারপরে পরিপূর্ণরূপে। তো এই বিষয়টি মানুষের গ্রহণ করে নিতে সহজ হয়েছে। আরেকটি প্রশ্ন উত্থাপন করা হয় যে মদ হারাম করার ক্ষেত্রে তো হারাম শব্দ উল্লেখ করা হয়নি, এর কারণ কি? এর উত্তর হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়কে হারাম হিসেবে সাব্যস্ত করেছেন। হারাম মানে হলো কোনো একটি বিষয় থেকে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদেরকে নিষেধ করা।
আর এটা কখনো আয়াতের মধ্যে হারাম শব্দের মাধ্যমেও উল্লেখ করা হয়েছে, আবার কখনো হারাম শব্দ উল্লেখ না করে অন্যান্য কোনো শব্দের মাধ্যমেও বিষয়টিকে নিষিদ্ধ করা হয়েছে, হারাম সাব্যস্ত করা হয়েছে। যেমন সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না। তো এখানে হারাম শব্দ উল্লেখ করা হয়নি, তার মানে এই নয় যে জিনা করা হালাল, বরং এখানে বলা হয়েছে তাকরাবু, অর্থাৎ তোমরা জিনার নিকটবর্তী হয়েও না। তো এখানে যেটা বলা হচ্ছে যে জিনা এটা একটি খারাপ বিষয়, এই কারণে তোমরা এটা থেকে বিরত থাকো। তো এটাই মূলত হারাম। এই আয়াতটির এই শব্দভঙ্গি বা এই শব্দই এটা বুঝিয়ে দেয় যে এটা আল্লাহ তাআলা নিষেধ করছেন, হারাম করছেন। অনুরূপভাবে মদের ক্ষেত্রেও হারাম শব্দ উল্লেখ না করা হলেও ইজতানিবু শব্দ ব্যবহার করা হয়েছে। ইজতানিবু মানে হলো তোমরা মদকে পরিহার করো বা মদ থেকে বিরত থাকো। তো এখানে হারাম শব্দ উল্লেখ না করলেও এটা আল্লাহ তাআলা নিষিদ্ধ করছেন, সেটা এই আয়াত থেকে বোঝা যায়। এই কারণে মদও হারাম। অনুরূপভাবে ইবনে মাজার 3390 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু খমরিন হারামুন, প্রতিটি নেশা উদ্রেককর জিনিস মদের অন্তর্ভুক্ত এবং সমস্ত ধরনের মদই হারাম। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কুরআনের সাথে সাথে হাদিসের মধ্যেও মদ যে হারাম সেই বিষয়ের বর্ণনা রয়েছে।